না বন্ধুরা, আর নয়, অনেক হয়েছে। আপনার লঙ্কা গাছটির থেকে ভালো মানের লঙ্কা পেতে আর বেশি টাকা খরচা করে কীটনাশক কিনতে হবে না। আজ আমি সেই ব্যবস্থাই করছি। আচ্ছা, একটু মিলিয়ে নিন তো দেখি আগে। মানে আমি বলতে চাইছি যে আপনার টবে বা ছাদ বাগানে লাগানো আপনার সাধের লঙ্কা গাছগুলোর পাতা কি কুঁকড়ে যাচ্ছে দিন দিন? আপনি অনেক যত্ন করার পরেও কি গাছের পাতার হাল হকিকত বড়ই করুন, অথবা গাছের লঙ্কা ধরলেও তার রূপ তেমন আকর্ষণীয় নয়, মানে কোকড়া বোকড়া টোকরা এইসব কি? তাহলে আজকের এই ভিডিওটি শুধুই আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি এমন কিছু উপায় বলবো যা একেবারেই ঘরোয়া এবং আপনার হাতের কাছের জিনিস দিয়ে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন খুবই দ্রুত। মানে নানা রকমের মাকড় পোকামাকড়ের জন্যই এগুলো হয়, তো সেটার জন্য অনেক রাসায়নিক উপায় তো রয়েছে, বাজার থেকে ওষুধ এনে স্প্রে করে দিলেও যায়, কিন্তু তার জন্য যেতে হবে, তারপরে সেগুলোকে স্প্রে করতে হবে, অনেক ঝামেলা। তারপরেও দেখা যায় যে অনেক সময় হয়তো টাকা খরচা করে ফেললাম অনেকটা, যে পরিমাণ লঙ্কা আমি ঘরে আনবো তার থেকে আমার টাকা বেরিয়ে গেলো বেশি বা পরিশ্রম বেশি হলো। তার থেকে এই ঘরোয়া উপায়গুলো যদি ব্যবহার করা যায়, আমি একদম বলতে পারি এটা হান্ড্রেড পারসেন্ট যাবেই যাবে। আর এমনকি যদি এতে নাও যায় তাহলে আমি ধরে নেব যে আপনি আমার ভিডিওটি পুরো দেখেননি। আর যাই হোক, আমি আপনার পয়সা খরচা করাবো না। একটু খেয়াল করে দেখবেন, আপনি যদি বীজ থেকে লঙ্কা চারা করে থাকেন তাহলে ছোটোবেলায় লঙ্কা চারাটি দেখতে বেশ ভালো থাকে এবং তার পাতাগুলোও বেশ ভালো থাকে। কিন্তু সমস্যা শুরু হয় যখন ফুল আসবে আসবে বা দুই একটা ফুল এসেও গেছে বা ডালপালা ছাড়বে, তখন তখন দেখা যায় যে লঙ্কা গাছের ডালের ডগার দিকের পাতাগুলো কোঁকড়াতে শুরু করে। আর আপনি যদি প্রথম অবস্থায় এটা লক্ষ্য করতে পারেন তাহলে তখন একটা চিমটি কেটে সেই ডগাটা পুড়িয়ে ফেলুন বা দূরে কোথাও ফেলে দিন। কাছাকাছি ফেললে কিন্তু আবার হবে, কারণ এটা হয় বেশিরভাগ ক্ষেত্রে মাইটসের ফলে। যখন অল্প পরিমাণ কুঁকড়োতে শুরু করে তখন থেকেই যদি পাতা ফেলে দেওয়া হয় বা ডালের ডগাগুলো ফেলে দেওয়া হয় বা পুড়িয়ে ফেলা হয় তাহলে কিন্তু গাছ ভালো থাকে এবং আরও বেশি ডালপালা হয়। তারপরে যদি দেখা যায় যে আবার হয়েছে দুর্ভাগ্যবশত, তাহলে আবার এই কাজটি করুন। এখন বলবো দ্বিতীয় একটি ঘরোয়া উপায়, এটিও ভারী সুন্দর আর সহজ একটি উপায়। ফ্রিজে জল রেখে দিন বেশি করে, দু তিন বোতল আপনার গাছ অনুযায়ী। এটা বড় ক্ষেতের পক্ষে সম্ভব না, আমি যেই উপায়গুলো বলছি এটা হচ্ছে যাদের অল্প গাছ, ধরুন কিচেন গার্ডেনে রয়েছে বা ছাদ বাগানে বা টবে, সেই সব বাগানিদের জন্য। তো ফ্রিজে জল রাখলেন, একদম চিল্ড হলে সেই জলটা সন্ধ্যের পরে পরে গাছে ভালো করে গাছকে একেবারে স্নান করিয়ে দিন। কারণ অনেক সময় তো দেখা যায় পাতা কুঁকড়োয় ওপর থেকেও আবার নিচ দিকেও কুঁকড়োয়, তো একটু উল্টে পাল্টে যাতে সব জায়গায় লাগে জলটা, যদি পারেন তো ভালো করে স্প্রে করে দিতে পারলে খুব ভালো হয়। এইভাবে পর পর চার পাঁচ দিন করতে থাকুন, দেখবেন একদম পোকা সব গায়েব এবং আপনার পাতা খুব সুন্দর হয়ে উঠছে।
এবং তাতে কী হবে, গাছে খুব অল্প দিনের মধ্যেই প্রচুর ফুল এসে যাবে এবং খুব শীঘ্রই লঙ্কাও ফলবে অনেক। এবারে বলবো তিন নম্বর উপায়টা, সেটা হচ্ছে যে যদি মাইটসের ফলে পাতা না কুঁকড়িয়ে থাকে, যেমন ধরুন সাদা মাছির আক্রমণের ফলেও এরকম হতে পারে, তো সেক্ষেত্রে যদি রসুনের রস দেওয়া যায়, সেটা কীরকম, সেটা হচ্ছে এক লিটার জলে দু তিন কোয়া রসুনের রস মিশিয়ে স্প্রে করলেও সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। এবং ঠান্ডা জল আর এই রসুনের জল দুটোই কিন্তু সন্ধ্যের পরে স্প্রে করতে হবে, পোকামাকড়ের আক্রমণটা তখনই বেশি হয়। পরামর্শটি ভালো লাগলে লাইক করার জন্য অনুরোধ করছি, কমেন্ট করে জানাবেন কি হলো আপনাদের গাছের অবস্থা। সবাই খুব ভালো থাকুন আর গাছের যত্ন নিন।